সোমবার মালদা প্রেস কর্নারে সাংবাদিক সম্মেলন করে ওবিসি তালিকা পুনর্বহালের দাবি তুললেন শেরশাবাদিয়া বিকাশ পরিষদের কেন্দ্রীয় নেতৃত্ব। কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যক্ষ ডক্টর আব্দুল ওয়াহাব অভিযোগ করেন, সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে অনগ্রসর শ্রেণী কমিশন ঠান্ডা ঘরে বসে ওবিসি এ ও বি তালিকা তৈরি করেছে। আমরা এই তালিকা প্রত্যাখ্যান করছি। তিনি আরও বলেন, পূর্বের তালিকা পুনর্বহাল না হলে বৃহত্তর আন্দোলনে নামবে পরিষদ। সম্মেলনে উপস্থিত ছিলেন মুখপাত্র ডক্টর মোশাররফ হোসেন, সম্পাদক আরাফাত আলী সহ অন্যান্য নেতৃত্ব। সাংবাদিক সম্মেলন শেষে পরিষদের এক প্রতিনিধি দল মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়ার সঙ্গে সাক্ষাৎ করে শেরশাবাদিয়া জনগোষ্ঠীর আর্থসামাজিক পরিস্থিতি তুলে ধরেন। হরিশ্চন্দ্রপুর, রতুয়া, চাঁচল, মানিকচক, কালিয়াচক এবং ইংরেজবাজার সহ বিভিন্ন ব্লকে এই কৃষি নির্ভর জনগোষ্ঠীর বসবাস উল্লেখ করেন তারা। পরিষদের মুখপাত্র ডক্টর মোশাররফ হোসেন জানান, জেলাশাসকের তরফে ইতিবাচক সাড়া মিলেছে। ভবিষ্যতে শেরশাবাদিয়া জনগোষ্ঠীর পরিসংখ্যান তুলে ধরে প্রশাসনের কাছে বিস্তারিত দাবি জানানো হবে। পরিষদ জানায়, মালদা ছাড়াও মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, 24 পরগনা, বীরভূম জেলাতেও এই গোষ্ঠীর জনগোষ্ঠীর বসবাস রয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে শেরশাবাদিয়া উন্নয়ন পর্ষদের গঠনের দাবিও জানায় পরিষদ। দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে বিকাশ পরিষদ।
আমাদের এই আজকের সাংবাদিক বৈঠকের উদ্দেশ্য হলো শেরশাবাদিয়া বিকাশ পরিষদ একটা দুটো দাবি করছে। একটা হলো যে শেরশাবাদিয়া কমিউনিটিকে মোস্ট ব্যাকওয়ার্ড অর্থাৎ ওবিসি এ থেকে বিতে যে নতুন নোটিফিকেশনের মাধ্যমে করা হয়েছে, আর সেইটাকে যাতে পুনরায় ওবিসি এতে নিয়ে যাওয়া হয়, যতক্ষণ পর্যন্ত ওবিসি বির সার্ভে, এ এবং বি এর সঠিক সার্ভে না হচ্ছে। এটা প্রথম দাবি। আর দ্বিতীয় দাবিটা হচ্ছে কি যে সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মতভাবে যে সার্ভে হওয়া উচিত, সেই সার্ভেটা হওয়ার পরেই যাতে পুনর্বিন্যাসটা করে। এটা গভর্নমেন্ট করবেন, তাদের যে বিভিন্ন লেভেলের যে সরকারি কর্মচারী, বিডিও কিংবা যে যারা জনগণনা করে থাকে বা যুক্ত থাকে, হয়তো তাদের সঙ্গে যুক্ত করে এটা করতে। যে নোটিফিকেশনটা করেছে এই মে মাসের মাধ্যমে, 2025-এর মে মাসে, তাতে 26টা জনগোষ্ঠী ওবিসি এ থেকে বিতে ঠেলে দেওয়া হয়েছে। আর ঠিক একইভাবে বেশ বড় সংখ্যা একটা ওবিসি বি থেকে ওবিসি এতে চলে এসেছে। এর ফলে হবে যে যাদের যে সার্টিফিকেটগুলো আছে ওবিসির, সেখানে এ বি কিন্তু ফিক্স করা আছে। এখন এই যে চেঞ্জ করে দেওয়ার ফলে ভর্তি যদি হতে যায় কলেজে কিংবা বিশ্ববিদ্যালয়ে কিংবা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় যদি যায়, তাহলে কিন্তু এরা সার্টিফিকেট প্রডিউস করতে পারবে না, আপলোড করতে পারবে না, ক্যাটাগরি যেহেতু উল্টাপাল্টা হয়ে গেছে।
হেনস্থার মধ্যে পড়বে।
হ্যাঁ, হেনস্থার মধ্যে পড়বে। আর তাছাড়া যে মানে যে কিসের ভিত্তিতে করলো এই চেঞ্জটা, এখনও জিনিসটা পরিষ্কার নয়। হ্যাঁ, কারণ এগুলোর জন্য কোনো বড় ধরনের কোনো হিয়ারিং হয়নি আর কি।
আপনাদের এই দাবিটা কাকে জানাচ্ছেন?
আমরা এই দাবিটা মূলত এই মুহূর্তে আমাদের যে মেমোরান্ডামটা তৈরি করেছি, সেটা পশ্চিমবঙ্গ যে অনগ্রসর শ্রেণী কমিশন, তার কাছ যে চেয়ারম্যান, তাকেই আমরা লিখছি এবং এইটা ডিএমের থ্রু দিয়ে আমরা পাঠাচ্ছি, মালদা জেলার যে মহামান্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার মাধ্যমে আমরা পাঠাচ্ছি। কর্মসূচিটা বিভিন্ন জায়গায় চলছে, বিভিন্ন মানে সাব ডিভিশনাল এবং ব্লক লেভেলে আমরা একই প্রসেসে কিন্তু এগোচ্ছি। এইভাবে আমরা আপাতত এগোচ্ছি আর কি, জনমত তৈরি করছি। আমি ডক্টর আব্দুল ওয়াহাব, শেরশাবাদিয়া বিকাশ পরিষদ, তার রাজ্য প্রেসিডেন্ট।
কয়দিন আগে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন একটা ওবিসি এ আর ওবিসি বি নাম দিয়ে কিছু পিছিয়ে পড়া জনজাতির তালিকা তৈরি করেছে। ওতে হারা দেখতে পাইনু যে হামারগে শেরশাবাদিয়া জনগোষ্ঠীকে ওবিসি এ তালিকা থেকে ওবিসি বিতে লিয়ে চলে গেছে। এর ফলে হামারগে লস হলো কিছুটা। আগে যে সুবিধা মানুষ পাইতো, হারগে ছেলেপিলারা ভর্তি থেকে শুরু করে চাকরি বাকরিতে সংরক্ষণ, ওইগুলা থেকে ওরা বঞ্চিত হইবে। ওই লাগে হামারগে দাবি হলো, শেরশাবাদিয়া বিকাশ পরিষদ শেরশাবাদিয়ারগে অধিকারের লেগে একমাত্র সংগঠন যারা দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে। তো আমরা সরকারের কাছে দাবি করছি যে পুরানা যে তালিকা ছিল, ওই তালিকাতে ওইটি হামরাকে নিয়ে যেতে হবে, শেরশাবাদিয়া ও ক্যাটাগরিতে হামরাকে নিয়ে যেতে হবে। না হলে কিন্তু আমরা এই যে মেলায় মানে যত আলোচনা হয়েছে আমারকে যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, হারগে যে সংগঠন এর জাল বিছিয়ে আছে, আমরা প্রত্যেকটা বিডিওর কাছে ডেপুটেশন দেব, আন্দোলন করব, রাস্তায় নামবো। আর হামারগে দাবি হয়েছে সরকারের কাছে যে যতদিন না জনশুনানি হচ্ছে, অর্থাৎ ব্যাপক অর্থে, অর্থাৎ হামারগে হারাকে পুছ করবে, হারগে কমিউনিটির কি খাদ্যাভ্যাস রয়েছে, হামারগে কি অসুবিধা রয়েছে, আমরা আসলে পিছিয়ে পড়ে আছি কতদূর, হারগে লোক কি করে খায়। বেশিরভাগই তো পরিযায়ী শ্রমিক সব দিল্লি, বোম্বাই, কেরালা খাটতে যায়। তো এই জনজাতিকে আবার এই কয় বছরে কি করে ওপরে উঠা গেল যে এরাকে শেরশাবাদিয়া এ থেকে বিতে লিয়ে চলে গেল? আমরা চাচ্ছি যে সরকার হারগে পুরানো অবস্থান ফিরিয়ে দিক এবং এর লেগে ওরা সমীক্ষা শুরু করুক। কি হয়েছে, নস্য শেখ যারা হামারগে মতন অবস্থান করছে, ওরা এতে থেকে গেছে, ওরগে লেগে সরকার নস্য শেখ উন্নয়ন পর্ষদ দিয়েছে। হামারগেও দাবি হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে যে হারগে লেগে শেরশাবাদিয়া উন্নয়ন পর্ষদ দিতে হবে। আমার নাম ডক্টর মোশাররফ হোসেন, আমি শেরশাবাদিয়া বিকাশ পরিষদের মুখপাত্র।